হয়েছে বেশি দিও না, পরে উঠে না।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নিয়মকানুনগুলো তোমরা দেখে বুঝতেই পারছো, আজকে ছিল হচ্ছে কি আমার দাদার মানে গেট খোলার দিন। তো আমার যেহেতু দেশের অবস্থা খারাপ, তাই হচ্ছে গিয়ে আমার বৌদি দাদা <coughs> বৌদির বাবার বাড়ি যেতে পারিনি। তো সেই কাজগুলো সব কিছু আমাদের বাড়িতে বসে সম্পূর্ণ করা হয়েছে। যেহেতু আমার বাবার বাড়ি একদম কাছে, তো বৌদি আমাদের বাড়িতেই ছিল, আর আমাদের বাড়িতে বসেই সব নিয়মকানুনগুলো শেষ করা হয়েছে। তো গেট খোলার পরে স্নান দান করার পরে নিয়ম কাজগুলো শেষ হয়ে গেছে। পুরোটা তোমাদের দেখাতে পারিনি, আমি একটু এপাশে ব্যস্ত ছিলাম তাই। আর এদিকে দেখো পিঠাপুলি বানানো, কারণ আজকে 10 দিন যেহেতু গেট খোলার দিন, যেহেতু আজকে রাতের বেলা মানে সন্ধ্যার দিকে হচ্ছে গিয়ে 5 রকমের পিঠা পায়েস এগুলো দিতে হয়, কিন্তু যেহেতু বৌদি বাবার বাড়ি যেতে পারিনি, তো আমাদের বাড়িতে নিয়মকানুনগুলো কমপ্লিট করে সন্ধ্যার সময় পিঠাও বানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বানানো হয়েছে হচ্ছে গিয়ে বড়া পিঠা, মালপোয়া, তারপর চুষি পিঠা, তারপর পাটিসাপটা আর পুলি পিঠা। তো এই সম্পূর্ণ পিঠার দায়িত্ব ছিল আমাদের এই বৌদিমণি, দেখে রাখো ওনাকে, কোনোভাবেই ভিডিও করতে দিচ্ছিল না, কোনো মতে একটু ভিডিও করলাম। আর এ হচ্ছে গিয়ে ওনার মেয়ে, আমাদের বাড়ির পাশে, কিন্তু আমাদের খুব ভালো সম্পর্ক ওনাদের সাথে। তো পরবর্তীতে আরও একটা বৌদিও আসে। এই যে তোমাদের যদি পুরো বিয়ের ভিডিও দেখাতে পারতাম তাহলে দেখতে পারতে এই দুই বৌদি আমাদের সম্পূর্ণ বিয়ের কাজগুলো কমপ্লিট করেছে, যেগুলো নিয়ম কাজ সবাইকে নিয়ে করেছে, কিন্তু ওনারাই মেইন দায়িত্বে ছিল। তো দেখো এই পাটিসাপটাটা যখন বানাতে যাচ্ছিলো, প্রথম পাটিসাপটাটা একদমই ভালো হচ্ছিল না, তো ভিডিও করতে দিচ্ছিল না, তাও জোর করে করলাম। তো চলো কি করছি না করছি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা। তো চলো কি কি করছি না করছি দেখতে থাকো।
পিঠে দেবো, পিঠে বোঝা যায়, পিঠে খা।
যাও লইয়ে যাও, একটা থালে করে কতক্ষণ কাটো দাঁড়াই দাঁড়াইয়া।
হ্যাঁ
শেষ।
মাই কইবে জল আনতারুম না।
হ্যাঁ, পোলা বিয়ে বাতাসে মানুষ খবর দিচ্ছে যে লন করলো।
সৌদি
না আমার না আর ভালো লাগে না, রীতিমতো সেমিনার কারণে আমি একদম।
দাদা মোবাইল চাপানি এত ব্যস্ত, দাদা যে ভিডিও করে এত কিছু যায় না।
কইতেই পারলো তোমার তুলে রাখলো।
যা ভাই।
তোমার শাশুড়িটা কইয়া দিছে।
না তুই ওরা ওই পাশে আছে, ওই সাথে খেল, যা ভিতরে যা, একলা একলা থাক।
কথাবার্তা বলতে পারি, কিন্তু নেটওয়ার্ক মনে হয় ওই কারণে বন্ধ হয়ে যাবে।
হুম।
খাইতে যায়।
অনেক সময়
দুই পাও 180।
তারপর হলো
রাম,
পরে ফ্যান চালাও, বন্ধ বন্ধ করো।
আমার দ্বারা এটা খেলে খাবি খাবো। হুম।
গাছগুলি ভালো আছে নি?
কে?
এটি দিবি তো এদিকে আমি
এ দাও না, দাও আর দাও, দোষ করতেছে, দাও তাড়াতাড়ি উঠো।
তুমি দাও। মাসি, ক্যামেরা আনলেই তো আমার ভাই।
এই মোবাইল ধরো।
তোমরা দেখাইতে থাও, আমরা দেখতে থাকি।
হ্যাঁ
দেখছেন দেখছেন কি
না ভাই, খালি ওই যে টিকটক। কি
হ্যাঁ, এই যে টিকটক তাড়াতাড়ি।
কি করবি? অকলে দে। এই দাদাই ভালো মানুষ, বাথরুমে গেছে।
সুজন কই?
দাদাই ঠিকঠাক মানুষ, খায় না।
এই পর্ব আমি ধরব।
ও তাই ধরো, যেটা দিয়ে খুশি সেটা দিয়ে দাও।
ও তোমার আর ক।
জোফাত দাও লাগবে না?
হ্যাঁ দাও, সুপার দাও।
দাও আবার তো জোফাত দাও।
দাও।
দেখি এখানে আনো।
ভালো করে
মনার মুখে একটু দাও চামচ দিয়া। গরম না? খা বাবা।
আছে আছে, ওইটাই নষ্ট করে।
এই তো, এই তো চলো।
কত খানিকটা নিলাম।